এই কোরআনের পাওয়ার এত বেশি, আপনি আমি তেলাওয়াত করব, আপনি আমি হয়তো দেখতে পাবো না, কিন্তু আপনার আমার তেলাওয়াতগুলো শোনার জন্য আল্লাহর ফেরেশতারা পর্যন্ত এ জমিনে নাজিল হয়ে যায়। সুবহানাল্লাহ। এমন একটি হাদিস সহিহ বুখারীর মধ্যে হাদিসটি এসেছে। রাসূলুল্লাহর প্রিয় সাহাবী হযরত উসাইদ ইবনে হুজাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজির এই প্রিয় সাহাবী রাতের বেলায় আল্লাহর কুরআনুল কারীম থেকে সূরাতুল বাকারা তেলাওয়াত করতেছেন। জোরে বলেন কোন সূরা? সূরাতুল বাকারা। সেই সূরাটি গোটা কোরআনের ভিতরে সবচেয়ে বড়, সবচেয়ে লম্বা সূরা যেটাকে বলা হয়। এই সূরাতুল বাকারা রাসূলুল্লাহর প্রিয় সাহাবী হযরতে উসাইদ ইবনে হুজাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তেলাওয়াত করতেছেন রাতের আধারে, রাতের গভীরে। তিনি বলেন, আমি যখন আল্লাহর কোরআনের এই সূরাতুল বাকারা তেলাওয়াত করতেছিলাম, আর আমার পাশেই বাঁধা ছিল আমার ঘোড়াটি, যেই ঘোড়াটি নিয়ে আমি রাসূলুল্লাহর সাথে যুদ্ধে যেতাম, বিভিন্ন কাজে আমি ব্যবহার করতাম। আমি দেখতে পেলাম, আমি যখন রাতের আধারে এই কোরআনকে তেলাওয়াত করতেছি, সঙ্গে সঙ্গে আমার পাশে বাঁধা যে ঘোড়াটি ছিল সেই ঘোড়াটি শান্ত থাকতে পারল না, বরং ছটফট করতে শুরু করে দিল। সুবহানাল্লাহ। শান্ত ঘোড়া আমি পাশে বাস বেঁধে রেখে আমি আল্লাহর কোরআন তেলাওয়াত করতেছি। যখন আমি সূরাতুল বাকারা তেলাওয়াত করলাম, আমি দেখতে পেলাম আমার ঘোড়াটি ছটফট ছটফট করতেছে। বলেন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহর এই প্রিয় সাহাবী হযরত উসাইদ ইবনে হুজাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমার ওই ঘোড়াটির পাশে আমার ছোট্ট সন্তান হযরতে ইয়াহইয়া তিনিও ছিলেন। আমি লক্ষ্য করলাম আমার ওই ঘোড়ার পাশে যেহেতু আমার ছোট্ট সন্তান ইয়াহিয়া রয়েছে আর ঘোড়াটি ছটফট করতেছে, তাহলে না জানি কোনো বিপদ হয়ে যায় কিনা, ঠিক কিনা? গরুর পাশে, ঘোড়ার পাশে যদি কোনো ব্যক্তি দাঁড়িয়ে থাকে আর ঘোড়া যদি ছটফট করতে থাকে, বিপদ হওয়ার সম্ভাবনা আছে না নাই? হয় লাথি দিবে, নাই গুতা দিবে, বিভিন্নভাবে ক্ষতির সম্মুখীন হবে, ঠিক না বলেন? রাসূলুল্লাহর এই প্রিয় সাহাবী হযরত উসাইদ ইবনে হুজাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, আমি বুঝতে পেরে আল্লাহর কোরআন তেলাওয়াত বন্ধ করে দিলাম। খোদার কসম, খোদার কসম, আল্লাহর কোরআন তেলাওয়াত বন্ধ করে দেওয়ার সাথে সাথে ঘোড়াটি আবার আগের মতো শান্ত হয়ে যায়। সুবহানাল্লাহ। তেলাওয়াতের আগে যেমন শান্ত ছিল, তেলাওয়াত করার সময় অশান্ত হয়ে ছটফট করতেছিল, আবার যখন তেলাওয়াতটি বন্ধ করে দিলাম তখন আবার ঘোড়াটি শান্ত হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ।
রাসূলুল্লাহর এই প্রিয় সাহাবী হযরত উসাইদ ইবনে হুজাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমি আবার আল্লাহর কোরআন পুনরায় তেলাওয়াত শুরু করে দিলাম, সূরাতুল বাকারা তেলাওয়াত করতে শুরু করলাম। খোদার কসম দুনিয়ার মানুষ, আমি দেখতে পেলাম যেই না মাত্র আল্লাহর কোরআন তেলাওয়াত শুরু করে দিলাম, সেই না মাত্র সঙ্গে সঙ্গে আবার ঘোড়াটি ছটফট করতে শুরু করে দিল। সুবহানাল্লাহ। আমি আবার কোরআন তেলাওয়াত বন্ধ রাখলাম, ঘোড়া আবার শান্ত হয়ে গেল। আবার তেলাওয়াত শুরু করে দিলাম, ঘোড়া আবার ছটফট করতে শুরু করলো। আমি ভয় পেয়ে গেলাম আমার ছোট্ট বাচ্চাটির কোনো ক্ষতি হয়ে যায় কিনা, এজন্য আল্লাহর কোরআনকে বন্ধ করে আমি বাইরে চলে আসলাম। বলেন সুবহানাল্লাহ। হযরত উসাইদ ইবনে হুজাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, দুনিয়ার মানুষ, আমি যখন আমার ছোট্ট সন্তান ইয়াহিয়াকে বাঁচানোর জন্য আমি যখন বাইরে চলে আসলাম এবং ঘোড়াটি শান্ত হয়ে গেল, আর আমি আসমানের দিকে লক্ষ্য করে দেখলাম, তাকিয়ে দেখলাম কিছু নূরের দল, নূর যেন আমার সামনে চমকাচ্ছে। সুবহানাল্লাহ। আমি খোলা আসমানের দিকে তাকিয়ে দেখলাম একদল আলো, একদল নূরের ঝমকানা আমার সামনে চমকাচ্ছে। বলেন সুবহানাল্লাহ। বাতির মতো, আলোর মতো জ্বলছে, আমি এটা দেখতে পেলাম। বলেন সুবহানাল্লাহ। হযরতে উসাইদ ইবনে হুজাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রাতের বেলা আর তেলাওয়াত করলেন না, ঘুমিয়ে পড়লেন। সকাল হয়ে গেল, ফজরের নামাজের পরে হযরতে উসাইদ ইবনে হুজাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিবের কাছে চলে গেলেন। যে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, গত রাত্রে গত রাত্রে গভীর রজনীতে আমি যখন আল্লাহর কোরআনের সূরাতুল বাকারা তেলাওয়াত করতেছিলাম, আমার পাশে ঘোড়াটি ছটফট করতেছিল। আবার যখন আমি তেলাওয়াতটি বন্ধ করে দিলাম, ঘোড়াটি শান্ত হয়ে গেল। আবার যখন আমি তেলাওয়াত আরম্ভ করে দিলাম, ঘোড়াটি আবার ছটফট করতে শুরু করে দিল। এমন মুহূর্তে আমি যখন বাইরে চলে গেলাম, বাইরে এসে আমি খোলা আসমানের নিচে দেখতে পেলাম একদল একটা সুন্দর আলো দলে দল বেঁধে নূর যেন চমকাচ্ছে। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গত রাতে এই ঘটনা আমার সাথে হয়েছে, একটু আমাকে বলুন এটা কি, এর ব্যাখ্যা কি, এটা কি হতে পারে? বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বললেন, উসাইদ ইবনে হুজাইর, ওই আলোগুলো কি ছিল তুমি কি জানো নাকি? হযরত সাহাবী উসাইদ ইবনে হুজাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি বুঝতে পারি নাই, আমি চিনিও না, জানিও না। আল্লাহর হাবিব বললেন, রে সাহাবী শোনো, তুমি যখন আল্লাহর কুরআনের তেলাওয়াত করতেছিলে, সঙ্গে সঙ্গে আল্লাহর ফেরেশতারা তোমার ওই তেলাওয়াত শ্রবণ করার জন্য, শোনার জন্য আসমান থেকে নাজিল হয়ে তোমার একেবারে কাছাকাছি অবস্থান করেছে। সুবহানাল্লাহ। যে সাহাবী, তোমার তেলাওয়াতে আল্লাহ পাক খুশি হয়েছেন, তোমার তেলাওয়াতে আল্লাহ পাকের ফেরেশতারা যে খুশি হয়েছেন, যে তেলাওয়াত শোনার কার জন্যে আল্লাহর ফেরেশতারা অসংখ্য নূর নিয়ে তারা তোমার একেবারে কাছাকাছি অবস্থান করেছে। সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুগণ আমার, বুখারী শরীফের হাদিস এটা। আল্লাহর হাবিব বললেন, সাহাবী, তুমি যদি তোমার তেলাওয়াত সারা রাত যদি তুমি অব্যাহত রাখতে, তেলাওয়াত তুমি যদি করতে থাকতে, তাহলে আমি নবীজি বলে দিলাম, তুমি যতক্ষণ পর্যন্ত তেলাওয়াত করতে, এমনকি ভোরবেলা পর্যন্ত তুমি যদি তেলাওয়াত করতে, তোমার তেলাওয়াতটা ওই আল্লাহর ফেরেশতারা ভোর পর্যন্ত তারা শুনতে থাকতো। সুবহানাল্লাহ। এমনকি এমনকি তুমি যদি তেলাওয়াত করতে করতে ফজর পর্যন্ত, সকাল পর্যন্ত তেলাওয়াত করতে, তুমি যেমন আল্লাহর ফেরেশতাদের নূর দেখতে পেয়েছো, দুনিয়ার অন্য অন্য মানুষরাও আল্লাহর ফেরেশতাদের নূর দেখতে পেত। বলেন সুবহানাল্লাহ। সুতরাং এই কুরআনের তেলাওয়াতের মর্যাদা আছে না নেই? তো কথা বলেন, আছে না নেই?